18 বছর বয়সে 12 ঘন্টা ডিউটি করা ছেলেটাই জানে জীবন কি। মেয়ে হয়ে ভাবতেছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা রোদে পুড়ে কাজ করা কতটা কঠিন। ডিপ্রেশন কি ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন যে নির্ঘুম রাত কাজ করে কাটিয়ে দেয়।
ছেলে মানেই নিজের চাওয়া পাওয়াকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা।
কি অদ্ভুত ওই পুরুষ মানুষ, নিজের স্বপ্ন সুখ বিসর্জন দিয়ে দিনরাত পরিবারের জন্য কষ্ট করে।